আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল এন্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব লেজার কাটিং গেট নিয়ে। এই গেটগুলো কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে কিন্তু আমি জানাবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথমে আমি গেটের উপরের অংশ থেকে শুরু করতেছি। উপরে দেখেন এই গেটটা আমার পিছন সাইডে কিন্তু একটা বিশাল বড় গেট দাঁড় করানো আছে। এই গেটের উপরে কিন্তু এই তাসটা কিন্তু ফিটিং হবে। আর তাসটার ভিতরে কিন্তু আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিন্তু আমরা লিখে দিয়েছি, সেটা আরবি বাংলায় দুইটাই। এখানে কিন্তু একটা আল্লাহ লিখে দিয়েছি, দুই পাশে দুইটা কিন্তু ফুল দিয়েছি, খুবই সুন্দর করে কিন্তু ইনশাল্লাহ। তো আপনাদের এই গেটগুলোর ভিতরে কী ধরনের মালামালগুলো দিচ্ছি সেগুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমি এখান থেকেই যদি শুরু করি, দেখেন এখানে এই গেটটার ভিতরে যে এই তাসটা বানাইছি, এই তাসটা কিন্তু উপরে থাকবো, তারপরেও কিন্তু এই তাসটার ভিতরে কিন্তু আমরা একদম 100% 6 মিলি প্লেট কিন্তু ব্যবহার করেছি আমি। আর এখানে কিন্তু এইগুলো কিন্তু 1.5-3 গ্যালভানাইজ বক্সগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি। এটা কিন্তু আমরা গোল্ডেন রং করেছি, আর এটা কিন্তু কালো রং করেছি। তো গেটটা যখন আমরা ফিটিং করব তখন কিন্তু আমাদের এই কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে কিন্তু আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো কীরকম গেটটা হয়। তো এখন যদি আমি একটু গেটটার সামনে যাই, গেটটার সামনে যাই যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আর কি ভালোভাবে। এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা কিন্তু সম্পূর্ণ গেটটা কিন্তু 1.5 বাই 3 আউট ফ্রেমের বক্সগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি, 14 গেজের গ্যালভানাইজ। আর এই যে লেজার কাটিংয়ের সিটটা দেখতেছেন, এটা কিন্তু 6 মিলি মোটা, 6 মিলি মোটা লেজার কাটিং দিয়ে কিন্তু আমরা গেটটা তৈরি করেছি। আর পিছনে কিন্তু আমরা মিরর সিট ব্যবহার করেছি, যেন বাহির থেকে ভিতরে কিছু না দেওয়া যায়। কিন্তু ভিতরে আপনি যখন গেটের সামনে দাঁড়াইবেন তখন কিন্তু এই জায়গাতে কিন্তু আপনি নিজের ছবি দেখা যাবে, ভিতরে কিছু দেখা যাবে না। তো এই গেটটা হলো দুই পাল্লায়, দুই পাটে কিন্তু আমরা করেছি, দুইটা পাল্লা সিস্টেম গেটটা হবে। গেটটা খুবই বড়। আর এই গেটটার ভিতরে কিন্তু আমরা একটা অটোলক ব্যবহার করেছি, সেটার ভিতরে কিন্তু পিতলের 6টা চাবিওয়ালা কিন্তু একটা অটোলক আছে। সেটা কিন্তু অটোলকটার আমি অংশটা আপনি যদি ভিতরের অংশটা যদি দেখাই তাহলে যদি আপনি দেখতে চান, দেখেন এই ভিতরের অংশটাই কিন্তু একদম এই যে কত, এই দেখছেন খুব কঠিনভাবে কিন্তু এই যে লিভারগুলো কিন্তু বিহান অনেক বিশাল বিশাল, এগুলো কিন্তু অটোলক। আর এইগুলো এটার ভিতরে কিন্তু যত ধরনের সিকিউরিটি লাগে সব সিকিউরিটি কিন্তু আমরা এই গেটটার ভিতরে ব্যবহার করছি। আর এই গেটটা এত শক্তপোক্ত হয়েছে যে আপনি চিন্তাও করতে পারবেন এই গেটটা কোনো চোরে কিন্তু ভাঙার কোনো সম্ভব না, ভাঙতে পারবো না কিন্তু ইনশাল্লাহ। তো এই গেটটা আমাদেরকে অর্ডার করেছিল বেলকুচি থেকে মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই খান। উনি আমার ওয়ার্কশপে আসে, ওয়ার্কশপে আসার পরে আইসা উনি গেটটা ওনার ফ্যামিলি সহ পছন্দ করে আমাদেরকে এক মাস আগে অর্ডার করে। তো অর্ডার করার পরে উনি আমাদেরকে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার পরে গেটটা আমরা কাজ শুরু করি। কালার কুলার সব কমপ্লিট হয়ে গেছে। এই গেটটা কিন্তু আগামীকাল ওনার বাড়িতে নিয়ে আমরা কিন্তু ফিটিং করে দিব। যারা এই ধরনের গেট বানাইতে চান তারা অবশ্যই কল্পনা মেটালের স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি যে কোনো ধরনের গেট কিন্তু কল্পনা মেটাল থেকে কিন্তু আমরা বানাইতে পারবেন ইনশাল্লাহ।
এখন অনেকের প্রশ্ন থাকতে পারে এই গেটগুলো ভাই কত করে পার স্কোয়ার ফিট। এইগুলো যারা 6 মিলি প্লেট দিয়ে এই ধরনের গেটগুলো বানাইতেছেন তারা কিন্তু বানাইতে পারেন কালার সহ ফিটিং সহ কিন্তু 1550 টাকা পার স্কোয়ার ফিট। আর যারা এটা 5 মিলি দিয়ে বানাইতে চান তারা কিন্তু বানাইতে পারবেন 1450 টাকা স্কোয়ার ফিট। যারা 4 মিলি দিয়ে বানাইতে চান তারা কিন্তু বানাইতে পারবেন 1350 টাকা স্কোয়ার ফিট। যারা 3 মিলি দিয়ে বানাইতে চান তারা কিন্তু 1250 টাকা পার স্কোয়ার ফিট গেট বানাই। যার যেরকম বাজেট ওই বাজেট অনুসারে কিন্তু আপনার গেট তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওতে আর আমি বেশি একটা কথা বাড়াবো না। যদি আমার কথাগুলো ভালো লাগে, আমার পণ্যগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের কারখানা শোরুমে আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। যারা আমাদের কারখানা শোরুমে আসছেন তারা আমাদের কারখানা শোরুমের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে মেন রোডের উপরে আমাদের শোরুম অফিস। এখানে আইসা কিন্তু আপনি এক নজর সব কিছু দেখে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যারা একান্ত না আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি পছন্দের গেটটা আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা প্রবাসী থেকে এই ভিডিওগুলোতে তারা প্রবাসী থেকে যারা এই গেটটা অর্ডার করতে চান তারা কিন্তু প্রবাসী থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে কিন্তু ভিডিও কলে কথা বলেও কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।